মালদার মানিকচকে মাত্র মাস দুয়েক আগেই ১ কোটি ৩৫ লক্ষ টাকা বরাদ্দে তৈরি হয়েছিল বাঁধ। সেই বাঁধ ভেঙে গেল ফুলহরের প্রবল জলের তোড়ে। বুধবার সাত সকালে এমনই বাঁধ ভেঙে হু হু করে সংরক্ষিত এলাকায় জল ঢোকার ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ালো মালদার মানিকচক ব্লকের ভূতনির দক্ষিণ চণ্ডীপুর এলাকায়। গত বছরের মতো এবারও তৈরি হলো বন্যা পরিস্থিতির আশঙ্কা, জানিয়ে এক রাশ ক্ষোভ উগরে দিলেন গ্রামবাসীরা। উল্লেখ্য, গত বছর ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। দুদফার বন্যায় প্রায় মাস দুয়েক গোটা ভূতনি এলাকা প্লাবিত হয়ে থাকে। এরপর মালদা জেলা সেচ দপ্তরের পক্ষ থেকে ভূতনির দক্ষিণ চণ্ডীপুরের কাটাবাঁধের জায়গায় ১ কোটি ৩৫ লক্ষ টাকা বরাদ্দে নতুন বাঁধ নির্মাণ করা হয়। কিন্তু দিন কয়েক আগেই সেই বাঁধ চুয়ে বাঁধের নিচ দিয়ে একটু একটু করে জল ঢোকার দৃশ্য নজরে আসে। সেচ দপ্তরের পক্ষ থেকে বালির বস্তা ফেলে সেই জল আটকানোর চেষ্টা করা হয়। বুধবার ভোরের দিকে হঠাৎ করে ফুলহরের প্রবল জলের তোড়ে ভূতনির দক্ষিণ চণ্ডীপুরের নবনির্মিত বাঁধ ভেঙে যায়। ফলে ফুলহরের জল প্রবল গতিতে ভূতনি এলাকার দিকে ঢুকতে শুরু করে। ফলে এবছর ফের নতুন করে বন্যা পরিস্থিতির আশঙ্কা তৈরি হলো ভূতনিতে।